আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সারা রাত নাইট ডিউটি করার পর এখন যাচ্ছি দোকানে সবজি কেনার জন্য। আমার সাথে দেখেন একজন আমার সহকারী, খুব মোডে আছে ভালো, সাথে এক খাবার নিয়ে নিছে আমার দোকানের সামনে এক বাঙালি আছে তো, মানে সবজি দোকান, তাকে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে ফার্মেসি আমার দোকানের সাথেই, তো দেশের ফার্মেসি এরকমই থাকে, খুব খুব দেখতে খুব সুন্দরই দেখা যাচ্ছে। যাই হোক, আমরা সামনে যাচ্ছি। আর দেখেন আমার সাথে ওই কীভাবে মানে মুডের মধ্যে থাকে সবসময়। তারপর এই দোকান থেকে আমরা সবজি কেনাকাটা করি। তো ওই আমাদের বাঙালি নোয়াখালীর, যাই হোক, এই বিল্ডিংটা দেখতেছেন, এই বিল্ডিংটা যে তিন নাম্বার যে দোকানটা সবুজ, এই দোকানটার মধ্যেই আমি প্রথম কাজ করছিলাম, মানে আমাদের মালিকেরই ছিল আর কি। এটা শর্মার দোকান ছিল, শর্মা পিকচার। আমি পিকচার শেফ হিসাবে কাজ করছিলাম এটার মধ্যে। তো এটার মধ্যে অনেক স্মৃতি ছিল, প্রায় দুই বছরের মতো কাজ করছিলাম আমি এই দোকানে। পাশে এদিকে একটা দোকান মানে খুব লাইটিং মাইটিং কইরা উদ্বোধন দিতেছে, মানে সম্ভবত সকালবেলা উদ্বোধন দিব এটা। লাইটিং চলতেছে দোকানে, যে পয় পরিষ্কারের যে বিষয়গুলো এগুলা করতেছে এরা। এরা সব বাঙালি, চার পাঁচজন। যাওয়ার সময় কথা বলছিলাম ওদের সাথে, তো কালকে সকালে নাকি উদ্বোধন দেবো। আর কিছুক্ষণের মধ্যে আমরা চলে আসলাম এই বাকালার মধ্যে, মানে দোকানের মধ্যে মাছ কেনার জন্য। তো সামনে দেখলাম মাছ শুধু প্যাকেট করা আর কি, কাটা আধা কেজি প্যাকেট, প্রায় এক কেজি ওজনের প্যাকেট, সাথে গরু মাংসের প্যাকেট। এই মাংসগুলো কিছুদিন আগে আমি রান্না করছিলাম, গরুর মাংসগুলো, এগুলো সিদ্ধই হইতে চায় না, তাই বললাম যে এই মাংস আর খাবো না প্যাকেটের। পরে মাছ দেখলাম, তো মাছ দেখার পরে তো আসছিলাম মূলত মুরগি নেওয়ার জন্য, কক মুরগি মানে লেয়ারটা, ওইটা আবার আমাকে তিনজনে একটু মোটামুটি খাওয়া দাওয়া করি, এই মাংসটা খুব ভালো লাগে, লেয়ারটা পাই নাই। তো যাওয়ার সময় ডাল ভাজা আর হলো সফট ড্রিঙ্ক নিয়ে নিলাম আর কি। তো ওই আবার খুব মুডের মধ্যে আছে। পরে আবারও কাঁচা তরকারির দোকানে আসলাম, পরে এখান থেকে আর ওই খুব মানে পুষপাস নিতেছে, বলতেছে ভাই ভিডিওটা আপলোড দিয়েন না, আমার ফ্যামিলি তারা আবার দেখলে একটু ঝামেলা, বলতেছে যে একটু মানে সৌদি আরবে থাকেন, একটু মোডে হইতে থাকেন, তো এগুলা হ্যাঁ পাবলিশ করতে চায় না। আমি বলছি আমি ছাড়মুই, এটা আমি একশো বার ছাড়মু। যাই হোক, পরে ফুলকপি নিলাম, টমেটো নিলাম, পেঁয়াজ মেয়াজ নিলাম। তো দোকানদার বলতেছে ভাই লাল শাক আছে আজকে, লাল শাকটা নিয়ে যান একদম ফ্রেশ। পরে আমি ওরে বললাম যে খুলে দেখো যে কীরকম ফ্রেশ, কীরকম দেখা যায়। পরে একটা ভাই সাথে খুলে দিতেছে, ও দেখেন আবার দোকান থেকে খেজুর নিয়ে খাইতেছে। তো আমার লাল শাকগুলো দেখাইতেছে, আমি বলছি তো ভালোই লাগতেছে, নিয়ে নাও। তো সচরাচর তো আর সৌদি আরবে শাকসবজি খাওয়া হয় না, যেহেতু আমাদের কন্টিনিউ নাইট ডিউটি করতে হয়, আমাদের কাজ ওই নাইটের, হ্যাঁ বিকাল চারটা থেকে রাতে চারটা পর্যন্ত ডিউটি। পরে সম কইরা যদি রান্নাবান্না করি তাহলে এগুলা শাকসবজি খাওয়ার মতো সময় আমাদের থাকে না, যেটা শর্টকাট ওইটা রান্নাবান্না করি। তার ওরে আবার বলছি যে যে আদা আদা তো নাই, আদা নিয়ে আনো, রসুন আদা। পরে ফুলকপি, টমেটো, মরিচ, পেঁয়াজ, এরপরে আদা রসুন। তারপরে বলতেছে যে ভাই আপনার এই সামানগুলা মানে সবজিগুলা পনেরো রিয়াল হয়েছে। তাই আজকে ভিডিও এখানে শেষ করলাম, সবাই ভালো থাকবেন।